রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা রমজানে রোজা পালন করবে এবং শাওয়ালে আরও ছয়টি রোজা রাখবে তারা যেন পূর্ণ বছরের রোজা পালন করলো। সহিহ মুসলিম। আর এ মাসে ছয়টি রোজা রাখা সুন্নত, কাজেই তুমি সারা বছর রোজা না রেখে রমজান মাসে রোজা রাখো এবং রমজানের পরবর্তী মাস শাওয়ালের ছয় রোজা রাখো, তাহলে তুমি সারা বছর রোজা রাখার সওয়াব পাবে। ছয় রোজা রাখার নিয়ম। শাওয়ালের ছয় রোজা ঈদের পরের দিন থেকে রাখা যায়, আর এই ছয় রোজা রাখতে হবে শাওয়াল মাসের মধ্যেই, কারণ শাওয়াল মাসের ফজিলত পেতে হলে এই মাসের মধ্যে শেষ করতে হবে। হযরত উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি কি সারা বছর আমি কি সারা বছর রোজা রাখতে পারবো? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার উপর তোমার পরিবারের হক রয়েছে, কাজেই তুমি সারা বছর রোজা না রেখে রমজানে রোজা রাখো এবং পরবর্তী রমজানের পরবর্তী মাস শাওয়াল মাসে ছয় রোজা রাখো, তাহলেই তুমি সারা বছর রোজা রাখার সওয়াব পাবে। তিরমিজি এক পনেরো চৌত্রিশ।